পৃথিবীর 10টি সবথেকে দ্রুতগতির প্রাণী। প্রাণী জগতে কিছু প্রাণী এক কথায় অপ্রতিরোধ্য। তারা এত দ্রুত যে তাদের গতির সামনে অন্যান্য প্রাণী যেন ছোট হয়ে যায়। আজকের এই প্রতিবেদনে আমরা জানব পৃথিবীর 10টি সবথেকে দ্রুত গতির প্রাণী সম্পর্কে। প্রথম অবস্থানে রয়েছে পেরেগ্রিন ফ্যালকন। গতির দুনিয়ায় পেরেগ্রিন ফ্যালকন হচ্ছে 1 নম্বর। এই পাখিটি তার শিকার ধরার জন্য আকাশে অত্যন্ত দ্রুত ডাইভ করে, যার গতির পরিসীমা 240 মাইল প্রতি ঘন্টা, অর্থাৎ 386 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত এরা পৌঁছাতে পারে। এটা শুধু পৃথিবীর সবথেকে দ্রুত পাখি নয়, বরং পৃথিবীর সবথেকে দ্রুত প্রাণীও। দ্বিতীয় অবস্থানে রয়েছে চিতা। চিতা পৃথিবীর সবথেকে দ্রুত ভূমি প্রাণী। এটি 1 মিনিটে 75 মাইল অর্থাৎ 120 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে দৌড়াতে পারে। চিতা খুব দ্রুত বেগে শিকার করতে সক্ষম, কিন্তু তার এই গতির জন্য তাকে স্বল্প সময়ের জন্যই দৌড়াতে হয়, কারণ এই গতিতে এত দীর্ঘ সময় ধরে দৌড়াতে গেলে সেটি মারাও যেতে পারে। তৃতীয় অবস্থানে রয়েছে ব্ল্যাক মার্লিন। ব্ল্যাক মার্লিন হচ্ছে পৃথিবীর সবথেকে দ্রুত সাগর প্রাণী। এই মাছটি 50 মাইল অর্থাৎ 80 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে সাঁতার কাটতে পারে। এর গতি সেইভাবে সমুদ্রের অন্যান্য মাছের তুলনায় অবিশ্বাস্য দ্রুত। চতুর্থ অবস্থানে রয়েছে সান্ধা হর্ক, যা স্প্যারো হর্ক নামেও পরিচিত। এটি একটি অসাধারণ আকাশচিরি পাখি যা 140 মাইল অর্থাৎ 288 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উড়তে পারে। এটি শিকার ধরার সময় একসাথে দ্রুত উড়ন্ত এবং অত্যন্ত সঠিকভাবে শিকার করতে সক্ষম। পঞ্চম অবস্থানে রয়েছে বৈকাল সিল। বৈকাল সিল সাগরের পানিতে 37 মাইল অর্থাৎ 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে সাঁতার কাটতে সক্ষম, যা তাকে দ্রুততম জলজ স্তন্যপায়ী প্রাণী বানিয়েছে। এটি স্নোবোর্ডারদের মতো পানির নিচে দ্রুত গতিতে চলে। ষষ্ঠ অবস্থানে রয়েছে ধূমকেতু মাছ, যা সেলফিশ নামেও পরিচিত। এই মাছটি 40 মাইল অর্থাৎ 64 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে সাঁতার কাটতে সক্ষম। শিকার ধরার জন্য এটি খুব দ্রুত সাঁতার কাটতে সক্ষম। সপ্তম অবস্থানে রয়েছে ইমু। ইমু পৃথিবীর অন্যতম দ্রুত গতির পাখি। এই পাখিটি 45 মাইল অর্থাৎ 72 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে দৌড়াতে সক্ষম। এটি উড়তে পারে না, তবে তার পা এমনভাবে শক্তিশালী যে এটি দ্রুততম দৌড়ানোর প্রাণী হিসেবে পরিচিত। অষ্টম অবস্থানে রয়েছে সোয়ান। এটি অত্যন্ত শক্তিশালী পাখি যা 60 মাইল অর্থাৎ 96 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উড়তে সক্ষম। তারা সুন্দর এবং শক্তিশালী পাখি যারা দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে পারে। নবম অবস্থানে রয়েছে তিমি মাছ। এরা সাগরের সবথেকে বড় প্রাণী এবং এরা 35 মাইল অর্থাৎ 56 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে সাঁতার কাটতে সক্ষম। তাদের অজস্র শক্তি এবং মজবুত শরীর রয়েছে যা তাদের দ্রুত সাঁতার কাটতে সাহায্য করে। দশম অবস্থানে রয়েছে সামুদ্রিক কচ্ছপ। যদিও সামুদ্রিক কচ্ছপ সাধারণত ধীরগতিতে চলাফেরা করে, তবে যখন তারা দ্রুত সাঁতার কাটতে চায় তখন তারা 22 মাইল অর্থাৎ 35 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে সাঁতার কাটতে সক্ষম হয়। তারা একের পর এক দুর্দান্ত সাঁতার কাটে দীর্ঘ যাত্রার জন্য।
সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।